আপনাদের স্যাক্রিফাইস অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলবে আমাদের সমুদ্র সীমা কতখানি অক্ষত থাকবে। আমরা এখন পর্যন্ত আমাদের নেভির সেই ক্যাপাসিটি পাইনি যারা আমাদের ইইজেড বা নীল সমুদ্র বা নীল সম্পদকে আহরণ করবে এবং রক্ষা করবে। আশা করি ইনশাল্লাহ দুটি মাত্র সাবমেরিন হয়েছে, আরও বেশ কিছু সাবমেরিন যুক্ত হওয়া দরকার। যদি হয় তাহলে এই নেভি আমাদের ছোট হলেও খুব কার্যকর হবে। সেই জন্য আমি আশা করি আমাদের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যদিও অন্তর্বর্তীকালীন সরকারের সময় খুব কম, তারপরে আমরা একটা বুনিয়াদ রেখে যেতে পারবো।
মনোগ্রামযুক্ত শেরেবাংলা ঘাঁটির পতাকা দীপ্তমান।
বাংলাদেশ নৌবাহিনীর কর্তব্য।
আপনারা জানেন যে দক্ষিণাঞ্চলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পায়রা বন্দরের একটা অংশ। এই পায়রা বন্দরটি দক্ষিণাঞ্চল, দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। যদিও এটা মাত্র শুরু হয়েছে, it will take time, কিন্তু যেভাবে আমি দেখেছি, যা দেখেছি আমি আমার সেকেন্ড ভিজিটে দেখেছি যে খুব তাড়াতাড়ি এটা প্রকৃত হওয়ার সম্পূর্ণ অথবা সম্পূর্ণ হওয়ার পথে আছে। তাই যদি হয় তাহলে আমাদের দেশে তিনটি বন্দর, সমুদ্র বন্দর হবে এবং এই তিনটি সমুদ্র বন্দর রক্ষা করার কাজে আমি নেভিকে সংযুক্ত করার চেষ্টা করছি। বিশেষ করে আমাদের তিনটি বন্দর এবং একটি গভীর সমুদ্র বন্দর, যেটা আপনারা জানেন নাম মাতারবাড়ি, এই চারটি বন্দরকে এবং আরও ছোট ছোট বন্দর যে আমাদের ইন্টারনাল বেশ কিছু বন্দর রয়েছে সেগুলোকে একত্র করে একটি পোর্ট স্ট্র্যাটেজি, মেরিটাইম স্ট্র্যাটেজি তৈরি করার কাজে আমরা নিয়োজিত আছি। এবং এই প্রসঙ্গে বলতে পারি যে নেভাল হেডকোয়ার্টার এবং অন্যান্যরা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে।